এই রমজানুল মুবারকে মুসলিম মিল্লাতের ভিতরে আরেকটি কাজ আছে। এই রমজানে মানুষকে যাকাত আদায় করতে হয়। কি আদায় করতে হয়? যাকাত আদায় করতে হয়। যাকাত যে রমজানের জন্য খাস ব্যাপারটা এমন নয়, কিন্তু মুসলিম মিল্লাতের ভিতরে এই রমজানে যাকাত আদায় করার প্রবণতা অনেক বেশি। কারণ হচ্ছে রমজানের প্রত্যেকটি আমলকে আল্লাহ পাক কয়েকশো গুণ বৃদ্ধি করে দেয়, যার কারণে রমজানুল মুবারকে মানুষেরা যাকাত আদায় করে। এই যাকাত আদায় করা মুসলমানদের জন্য ফরজ না নফল? কথা কন না, ফরজ না নফল? আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি সাহেবে মাল হওয়ার পরেও যাকাত আদায় করে না, ওই মানুষটার কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হয় না। নামাজ, রোজা, হজ, যাকাত যাই করুক না কেন, তার কোনো ইবাদত আল্লাহর দপ্তরে পৌঁছে না, ফেরেশতারা আসমানে নেয় না। তার আসমানে জমিনে যত প্রকার বিপর্যয় সৃষ্টি হয়, আগুন লেগে মানুষের সম্পদ ধ্বংস হয়, জমিনের ভিতরে মানুষের সবসময় বালা মুসিবত লেগে থাকে, এর কারণ হচ্ছে মানুষ যাকাত না আদায় করা। যদি যাকাত আদায় না করা হয় তাহলে জলে স্থলে সব জায়গার ভিতরে বিপর্যয় সৃষ্টি হবে। এজন্য যারা সাহেবে মাল, সাহেবে নিসাব, হাওয়াইজে আসলিয়া, অর্থাৎ যাদের কাছে সাড়ে সাত ভরি স্বর্ণ বা সাড়ে বাউন্ন তোলা রূপা যদি থাকে এক বছর মজুদ, এটা তার নিত্য নিত্য প্রয়োজনীয় চলাফেরা, খাওয়া দাওয়া, উঠা বসা, নিত্য প্রয়োজনীয় জিনিস, নিত্য প্রয়োজনীয় খাদ্যাদি বাদ দিয়ে যদি সাড়ে সাত ভরি স্বর্ণ আর সাড়ে বাউন্ন তোলা রূপা থাকে এক বছর যদি পূর্ণ হয়, তাহলে শতকরা আড়াই পার্সেন্ট তাকে যাকাত দিতে হয়। কত পার্সেন্ট? তার মানে একশো টাকা হলে আড়াই টাকা, এক হাজার টাকা হলে আড়াইশো টাকা, এক লক্ষ টাকা হলে আড়াই হাজার টাকা, এক কোটি টাকা হলে আড়াই লক্ষ টাকা। এভাবে শতকরা আড়াই পার্সেন্ট হারে যাকাত দিতে হয়। এই যাকাত আদায় না করলে কোনো মানুষ যারা সাহেবে মাল, যারা সম্পদওয়ালা, তাদের কোনো ইবাদত আল্লাহর কাছে পৌঁছবে? কোনো ইবাদত পৌঁছবে না। এখন আমাদের দেশের ভিতরে একটা ট্রেডিশন হয়ে গেছে, যাকাতের নামে তারা আত্মপ্রচার শুরু করে দিয়েছে। আছে না? যাকাতের নামে আত্মপ্রচার করে যে অমুক দিন অমুক জায়গার মধ্যে যাকাতের কাপড় দেওয়া হবে। ব্যবসায়ীরাও শুরু করে দিয়েছে অমুক দোকানে যাকাতের কাপড় পাওয়া যায়। যাকাত একটা ফরজ ইবাদত, যে সাহেবে মাল যাকাত তার নিজের আদায় করে দিতে হবে। সেখানে গরিব মানুষ যদি না যায়, গরিব মানুষ যেখানে না যাওয়ার কারণে তাদের কোনো ক্ষতি হবে না। যদি গরিব মানুষ যাকাত না নেয় তাদের কোনো ক্ষতি হবে না। যারা আদায় করতে পারবে না তাদের দুর্ভাগ্য, তাদের ইবাদত কবুল হবে না, কিন্তু গরিবের ইবাদত ঠিকই কবুল হবে। সুতরাং যাকাতের জন্য লাইন ধরে, সিরিয়াল ধরে যাকাতের কাপড় নিয়ে যেতে হবে, এটা আত্মপ্রচার। এটার মাধ্যমে যে সাহেবে মাল তার মান সম্মান বাড়ানোর জন্য, এটা মানুষের মধ্যে রিয়া প্রচার করার জন্য, আরো বেশি নিজেকে হাইলাইট করার জন্য এই কাজগুলো করে থাকে। এইরকম কাজ করলে ওই মানুষের যাকাত আদায় হবে না।
ওই মানুষের যাকাত আদায় হবে না। কারণ যাকাতের সম্পদ তোমার কাছে, এটা গরিবের হক। কার হক? গরিবের সম্পদ তোমার মধ্যে আছে, এটা যতক্ষণ পর্যন্ত তুমি আদায় করতে পারবে না, এটা তোমার মাথার ভিতরে বোঝা, গরিবের বোঝা না। সুতরাং যদি পারো এই যাকাতের মাল নিয়ে গরিবের বাড়ি পৌঁছায় দাও, গরিবের কাছে যায় দুইটা ভালো মন্দ কথা বলো, ইহসানের সাথে কথা বলো, ভাই যত সময় তোমার এই হক আদায় করতে পারি না এই জন্য মাপ চেয়ে আসো, পারলে দুই রাকাত নফল আমার নামাজ আদায় করো, শুকরিয়ার নামাজ আদায় করো যে আল্লাহ এই যে আমার উপরে বোঝাটা ছিল, এই বোঝাটা আমি এতদিনে নামাইতে পারলাম, এজন্য শুকরিয়া আদায় করি। এজন্য আল্লাহর কাছে ইবাদত করে নিয়ত করে যাকাত আদায় করতে হবে। আর যদি মনে করেন যে যাকাত আমি দান করতেছি, তাহলে যাকাত আদায় হবে না, বরং ইমানটাই নষ্ট হয়ে যাবে। যাকাত এটা দানের সম্পদ নয়, যাকাত এটা হচ্ছে ইবাদত। যাকাত কি? নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, হজ যেমন ফরজ, যাকাত তেমনি ফরজ। এটা মনে করতেছেন আমি দিলাম মানুষ আমাকে দাতা বলবে এই জন্য আমি দিতেছি, এই নিয়ত থাকলে তার ইমানটাই নষ্ট হয়ে যাবে। পারলে এই যাকাতের শুধুমাত্র শাড়ি লুঙ্গি এগুলো না কিনে পারলে টাকা পয়সাগুলো গরিবদেরকে দাও, সে কোনো একটা কর্মসংস্থানে কাজেও লাগাতে পারে। হাজার জনের মাঝে আত্মপ্রচার না করে দশজন মানুষকে নির্ণয় করে সমাজের ভিতরে, তোমার সমাজের ভিতরে দেখো দশজন মানুষ, পনেরো জন মানুষ, পঞ্চাশ জন মানুষ এরা আছে একদম নিবৃত অবস্থায়, চলতে পারতেছে না, এদেরকে মোটা অঙ্কের একটা টাকা দিয়ে দাও, তাহলে এখান থেকে সে একটা কোনো ব্যবসা বাণিজ্য ধরতে পারবে। কিন্তু যাকাত দিলা, দেখা যাবে যে দুইশো টাকার একটা লুঙ্গি, তিনশো টাকার একটা শাড়ি একবার এসে ধোয়া দিলে তারপরে বাংলা বা ভারত পাকিস্তানের বর্ডার উন্মুক্ত হয়ে যায়। এই কাপড় দিয়ে মনে করতেছে যাকাত আদায় করবে না, এরকম কাপড় দিলে যাকাত দিলে আর ইমানটাই নষ্ট হয়ে যাবে। কারণ মুসলমান নিজের জন্য যা পছন্দ করবে অপর ভাইয়ের জন্যই সেটা পছন্দ করবে। ট্রেডিশন বানায় নিছে যাকাতের লুঙ্গি, যাকাতের শাড়ি, এর জন্য সিরিয়াল ধরে আবার মাইকিং করে কি সমাজের ভিতরে বদনামি শুরু করে দিয়েছে, ইসলামটাকে নিয়ে পাগলামি করে শুরু করে দিয়েছে। সম্মানিত সুধী, তো কথা বললে অনেক কথা যাবে। তাহলে যাকাত কি নফল ইবাদত না ফরজ ইবাদত? নফল না ফরজ? এটা কি মানুষ এসে নিবে না নিজেকে নিয়ে পৌঁছায় দেওয়া লাগবে? তবে হ্যাঁ, যদি মনে করেন যে আমি বাইরে থাকি, আমি সবার পরিচয় তেমন জানি না, আমি কারোর কাছে বিশ্বস্তভাবে দিতেও পারতেছি না, আপনি যদি মনে করেন যে গোপনে তাদেরকে ইনভাইট করে বাড়িতে এনে আপনি তাদেরকে সম্মানজনকভাবে কিছু দিলেন, সেটা ভিন্ন কথা না। সুতরাং যাকাত আদায় করতে হবে নিয়ত করে। কি করে? পূর্ণ এক বছর হলে নিয়ত করে যাকাত আদায় করা লাগবে যে আমি আল্লাহর ফরজ ইবাদত, আল্লাহ আমার কাছে যে সম্পদটা গরিবদের গচ্ছিত ছিল এটা আল্লাহর হুকুমে শতকরা আড়াই পার্সেন্ট বের করে আমি গরিবদের কাছে পৌঁছায় দেব। সুবহানাল্লাহ বলবেন না? ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত একজন আলেম, বিশ হাজার আলেম নিজের টাকা দিয়ে তৈরি করেছিলেন, নিজের সম্পদ দিয়ে লেখাপড়া করিয়ে তিনাদেরকে ফাকিহুল উম্মাহ বানিয়েছিলেন। এইরকম একজন ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তদানীন্তন পৃথিবীতে ছয় লক্ষ দিনারের মালিক ছিলেন।
সেই ছয় লক্ষ দিনারের মালিক, এত বড় সম্মানওয়ালা, আল্লাহর কাছে ইজ্জতওয়ালা একটা মাযহাবের ইমাম, এত ইবাদত গুজারি, এত তেলাওয়াতকারী, এত নামাজি, সেও যখন যাকাত আদায় করেছে, এই যাকাতের সম্পদ তিনি হিসাব করে আদায় করে গরিবের বাড়িতে বাড়িতে যে পৌঁছায় দিছে, দেওয়ার পরে বলেছিল যে আমি যথাসময়ে তোমাদের হক আদায় করতে পারি নাই, আমি ব্যবসার কাজে ব্যস্ত ছিলাম, আমি আমার দিনের কাজে ব্যস্ত ছিলাম, এক বছর পূর্ণ হওয়ার সাথে সাথে আল্লাহর হুকুম আদায় করে তোমাদের সম্পদগুলো তোমাদের কাছে পৌঁছায় দিলাম, এতেও যদি তোমরা সন্তুষ্ট না হও, আমি আবু হানিফাকে তোমরা মাফ করে দিও। সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করে না? হয়তো যথাসময়ে পৌঁছাতে পারি নাই, এজন্য আমাকে মাফ করে দিও। সেই যাকাতদাতা এইভাবে যাকাত আদায় করত। আজকে সমাজের মধ্যে এমন হয়ে গেছে, অনেক সময় দেখা যায় তারাবির হাদিয়াটাও অনেক সময় যাকাতের টাকা থেকে দেয়, যাকাতের টাকা থেকে তারাবির হাদিয়া দেয়, যাকাতের টাকা থেকে মসজিদের বেতন দেয়। স্পষ্ট মনে রাখবেন ফতোয়া, যদি কেউ যাকাতের টাকা দিয়ে মসজিদে মসজিদের বেতন দেয়, যাকাতের টাকা দিয়ে কেউ যদি নিজে মানুষকে এমনি যাকাতের নিয়ত না করে সাধারণ ধনী মানুষের মধ্যেও যদি ভোজন করে খাদ্য খাওয়ায়, এটা যাকাত আদায় হবে না, বরং যাকাত দাতার আরো ইমানটাই নষ্ট হয়ে যাবে। যাকাতের জন্য যে আটটা খাত, সেই খাতেই ব্যয় করা লাগবে।